আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় ইবতেদায়ি প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা হাজির হয়েছি আপনাদের পাঠ্য বইয়ের আটান্ন নম্বর পৃষ্ঠায়। আটান্ন নম্বর পৃষ্ঠায় একটি হেওয়ার দেওয়া আছে, হেওয়ারটি আমরা পড়ে দেখি। এখানে কথা হচ্ছে হাসান এবং জামিলের মধ্যে। হাসান: আসসালামু আলাইকুম। জামিল: ওয়ালাইকুম আসসালাম। হাসান: কাইফা হালুকা, আপনি কেমন আছেন? জামিল: বিখয়রিন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, আমি ভালো আছি। হাসান: আইনা তাদরুসু, তুমি কোথায় পড়ো? জামিল: আদরুসু, আমি পড়ি, ফিল মাদ্রাসাতি আলিয়াতু হুকুমিয়াতু বি ঢাকা, সরকারি আলিয়াই মাদ্রাসা ঢাকা। হাসান: মাইসমু আবিকা, তোমার পিতার নাম কি? জামিল: আব্দুল্লাহ, আমার পিতার নাম আব্দুল্লাহ। হাসান: ওয়া মাইসমু আবিকা, এবং তোমার পিতার নাম কি? জামিল: আব্দুর রহমান, আমার পিতার নাম আব্দুর রহমান। হাসান: তাফাজ্জাল, অনুগ্রহপূর্বক, ইজলিস বি জানিবি, অনুগ্রহপূর্বক আমার পাশে বসো। ইজলিস মানে কি? বসা। জামিল: শুকরান, ধন্যবাদ। ইয়া আখি। হাসান: মাফি ইয়াদিকা ইয়া আখি, তোমার হাতে কি রয়েছে আমার ভাই? আখি মানে ভাই, ইয়া মানে হে, ইয়াদিকা মানে কি? হাত। আমরা এটাকে পড়ে আসছিলাম ইয়াদুন মানে হাত, এর যে মা দ্বারা এখানে প্রশ্ন করা হচ্ছে। জামিল: কিতাবু কিসাতে, একটি গল্পের বই। কিতাব মানে বই, কিসসা মানে গল্পের। হাসান: হাল তুতিনি হাজাল কিতাবা, তোমার বইটা কি আমাকে দেবে? জামিল: নাম, হ্যাঁ। খুজু ইয়া আখি, নাও হ্যাঁ আমার ভাই। হাসান: শুক্রান। তারপরে এ কি করছে জামিল? আফওয়ান, আফওয়ান মানে আমাকে ক্ষমা করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।